আজকাল জায়গাটা কেমন লাগে? জায়গাটা কিন্তু অনেক সুন্দর। ও জোরে জোরে এ জোরে
লিক হয়ে গেছে।
কিলি কইছে ভাই, কিলি কইছে?
চাল হরিয়াছে
সেল কোনটা পড়ছে দি ফুর্তি করে দে
সেতু হয়েছে রে,
আমি না
সেতু কি বেড়িয়া।
তার ইয়ে নাই, কোজই নাই,
হ্যাঁ ছিদ্র হয়েছে কোন দিয়া তুমি তো জানো না।
পড়তেছে পর পর তার কোচ নাই।
হ্যাঁ তুমি যে মেশিনাকে দুই নাম্বারই বাটপারি করো, তোমার কোন দা ছিদ্র ইয়া দেখো কি পড়তাছে।
আমার কাছে আইলে তোর সব কিছু রক্ষা হয়, দেখছ? লস ক্ষতি হইলে ক্ষতিটাও রক্ষা হয়।
হ্যাঁ
মানুষ চিনছ?
মানুষের একটু ভালো আর চিন্তা করো যে মানুষের কিন্তু ভালো করন যায়, বাটপারি
হ্যাঁ,
ভালো করেন তো রে ভাই, বালা করছে, বালা করে তো বালা তো ভাত লাগে ভাই।
চিটারি না করে।
কারণ এই যে দেখেন, এই যে একবার 5,000 টাকা হলাদ দিলাম, এমন 6 মাস হয়েছে, তারপর এই টাকার বয়স হয়েছে, তো টাকাটা আমার আসল টাকাটা সুদ দিব দূরের কথা, হে দিস না হাওলাত, বুঝলা?
তুমি সুদ খুদ দিছ কে?
ওরা কইছে সুদ দিব না, সুদ দিব দূরে কথা, আমার আসল টাকা বেশি হইতেছে। কি উবাটা মানুষ করে লাভ আছে নাকি?
তুমি ই করো কে, টাকা কাউরে ধার দেওয়ার আগে আগে সুদের কথা কও কে?
এই কথা তো লাভ নাই।
এই যে সুদ খায় দেখে যে চাল ফলা শুরু হয়েছে।
সুদ তো তার দিছি ভাবলা, তখন কি কর সুদ দিব, আমি তো আমার সুদ লাগতো না, আমার আসল টাকা করে তাড়াতাড়ি দিই, আমার লাভ দিতে তখন লাগিয়া।
ভাই একটা মেয়ে হয়েছে, দুইটা পোলা হয়েছে, সুদি ব্যবসা বাদ দাও। এই যে কষ্ট কইরা কামাই জামাই করো, সেইটিহা তুমি যে সুদি লাগাও, এটা কি ভালো?
এখন কি করা
হ্যাঁ।
সাল ভ্যাকসিন গেলে এটা কি করা?
সাইকেল লো কান্দ আর চাল লো মাথা, চালের ব্যাগ মাথা আর সাইকেল গাড়ি উঠাও।
এমন কারণ নাকি?
ধরে নিচে বা নিচে যে হাত ধরেছে। আর এই তেলের বোতলটা এখানে আলাদা গুলাই।
এই সালটি বেচে মালা
এক কাজ কর, বুদ্ধি আছে একটা, এখানে বাঁধতে ভালো করে।
আরে ভিতরে কিছু বস্তা মস্তা দেওয়া লাগবো,
এই আমার কথা শোন, এটা মুখটা ভালো করে বাঁধ দিয়া পরে ওই যে পিছনে ক্যারিয়ারের মধ্যে উল্টা করে রেখে দে।
উপরে পড়ে এলাই
বুদ্ধি পায় না খুঁজছে সে আবার না।
জায়গা যেটি পড়ছে পড়ছে, ওটি শামুক আছে বাইরে, শামুক আছে না, কামড় দিলে
এই এভাবে না, এভাবে না, এইভাবে দিলে তো চাল চাল পড়বো। ওই যে সুতলি বাইর করে না আছে, খুঁজলে পাওয়া যাবে, ভালো করে খুঁজতে হইব।
দূরে গেলাই। হ্যাঁ কি কাম লাগছে রে,
আকাম কো কাম করলে
আরে এখানে সুতলি আছে না, ওই যে আছে তো ক্যারিয়ার আছে, ওই যে এখান থেকে বাইর করে, বাইর করে ভালো করে বান দিয়া পরে ওই যে হ্যাঁ
ঠিক ঠিক ঠিক
এনে বান্ডাতে ভালো করে। এই রে হ্যাঁ রে, আর এরা আর কত খাবি? হ্যাঁ চিন্তা করছো,
মরে গেছে মরে গেছে মরে গেছে
বাইরে
একটা কাঠের মিস্ত্রি যদি এত বুদ্ধি দেওয়া লাগে, কি ধরনের মিস্ত্রি?
ভাই।
ওরে যখন কামে নিয়ে যায় ভাই, আমার মাথার মধ্যে 99 ডিগ্রি ভাইরাস থাকে। কই এক কথা করে আরেকটা কয় বাইরে আমারে আমি যখন জন্ম নিলাম আমার মায় নাকি আরে পোলিও খাওয়াই নাই।
আরে কি আর
কয় যদি পোলিও খাই তো কয় আপনার মতো যদি শুনেন ভাই এটা কথা কই, এই নিজের ভিতরে একটা নীতি নাই যদি থাকে, হ্যাঁ
ভাই নীতি আমার ঠিক আছে, ঠিক আছে বুঝি মানুষের তালা আছে ভাই, উপকার করলে গারো লাগতে, আজকের উপকার করো না মানুষে করলেই বেদাল।
ভালো করে গিয়ে ভালো করে
এই ঠিক আছে আর কোনো কইয়া লাভ নাই,
শোনা তোমারে কিন্তু দেখতাছে বুঝছ, আমেরিকা থেকে বাহার আলম বুঝছ, হ্যাঁ
ওই সালা হয় দেরি। বাহার ভাই, বাহার ভাই, আরে বাহার ভাই তো জানে আমি তো কোনো দুই নম্বর লোক না, বুঝছো?
এই সাইকেল গাড়ি দিয়ে বের সাইকেল
হ্যাঁ সাইকেলের গাড়ি উঠিয়ে দেন।
আমি তো কোনো দুই নম্বর লোক না ভাই, বুঝছেন?
সাইকেলের বুঝতে
হ্যাঁ 2 নাম্বারে চিন্তা বাদ দাও।
কি করো ভাই?
না না
হ্যাঁ
ক্যামেরা অন না গাদা
এখন কেমন হইলো? এত সুন্দর
থাকবো নাকি?
বুদ্ধি হয় না খুঁজছে।
বুদ্ধি থাকতে খাটাও
থাকবো নাকি?
না না এটা থানা যা
না, না তুমি কোন কারণে এই সেলের বস্তা তুমি হ্যান্ডেলের মধ্যে বাজিয়ে নিবেন? পিছনে এত সুন্দর সিট থাকতে
এই লাগিয়া লাভ নাই ভাই।
শালাই যে বকলমের বকলম যে এই যে এই যে এই যারক বুদ্ধি করে, এই যারক বুদ্ধি করে, বুদ্ধিমান এইটার মধ্যে দিয়ে দিছ তোমার এটা কাইটা যাবো গা,
পরে ফেস লাগবে উপরে।
না এটা কাটবো না, বুঝতে
কাটবো না যাওনি যাও।
আপনার বুঝুন, আমি যাইবার আনলাম আপনার বাড়িতে, আপনাকে নিমন্ত্রণ করার লাগে কীর্তনে, কীর্তন হয়ে গেছে না, মানে আমার তো এই তরফ থেকে, কমিটির তরফ থেকে মানে একটা চিঠি পাঠাইছে আমি, বুঝছেন,
শাল পড়াটা রক্ষা হয়েছে এখন চুপচাপ।
হ্যাঁ
যে যদি এদিকে যায় এই
মানে আমার নামে চিঠি পাঠাইছে কমিটির থেকে যে বিনয় দার একটু জানি কীর্তন আহে নাকি, নিমন্ত্রণ দিছে।
কমিটি থেকে এটা কীর্তন নিমন্ত্রণের জন্য চিঠি দিয়ে দিচ্ছে আমার কাছে। আমি তাই আমি পাইলাম না, বুঝলি, আমি আইসি যদি পাই আলাই তো অবশ্যই পাই, আমি চিঠি দিয়ে দিব,
চিঠিটা দিল।
বুঝছেন?
দেখা যায় এই বিপদ বাঁচাইবার হ্যাঁ নিজে জরিমানার তলে ফালাইল রে।
না, এটা তোমার নিমন্ত্রণ জরিমানা না।
শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ। আচ্ছা কবে গো, কয় তারিখ যাচ্ছে ফুলদা, কয় তারিখ?
বিশে জানো ইয়ে ফেব্রুয়ারি, 20শে
হ্যাঁ
7 তারিখ ফাল্গুনের 7
ফেব্রুয়ারি,
7 তারিখ।
অধিবাস, 8 হলে কীর্তন। আপনি এই কীর্তনের মধ্যে আপনি শুরু থেকে একটা শেষ পর্যন্ত থাকবেন, বুঝছেন? বউপত্র যা সব পরিবার নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, থাকা খাওয়ার ব্যবস্থা সব কিছু আমাদের এই জায়গায় আছে।
আদর এত ঘটনা কি ফুলদা, এত আদর ভালোবাসা জরিফের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
21 ও 22 ফেব্রুয়ারি
মধ্যে। এই কি কই
নিমন্ত্রণ দিতেছে।
এ না, ঘটনা আছে কি জরিফ, তোমার তো ভাই আমি ভালো করে চিনি, তুমি যে হাসি মুখে আদর দিয়ে যে কথাটা কইবে ওটার পিছনে যেটা হ্যাঁ গ্রামের পেঁচ আছে সেটা কিন্তু বিনয় তোমারে চালাইতে চালাইতে গেছে।
সকলে সকলে পুরা ফ্যামিলি যা আছে। না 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 না, কোনো দোষ নাই। মানে আচ্ছা, অনেক কিছু আছে নাকি আমাদের?
কাউনের মধ্যে
এই সিডিতে তো কোনো নাম নাই তো, তুমি যে দাও,
নাম দেখি কথা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি যে বললা যে এই যে তোমার, হ্যাঁ আপনার নামে একটা সিডি
নাম আমি লেখছি না রে ভাই, নাম লেখছি না,
ধরছি,
আছে, নামে কোনো তো নাম নাই, ওই যে ফাঁকা, এই যে নামের ঘর ফাঁকা, ঠিকানা ফাঁকা, সব হ্যাঁ মানে ফটো হইলাম কামার, দাদা রাইলাম আমার, হ্যাঁ তুমি এই কাজটা করলা বুঝছো।
লেখছি না তো ভাই, ওরা সরাসরি ওনার কাছে নাম নাম যেহেতু নিজে হাতে হাতে দিয়ে আসছি, নামে দরকার নেই। না না, বিষয় ওনার সাথে সাথে সাক্ষাৎ করলে একটা, বুঝলেন?
আর নাম যদি লেখা থাকতো তাহলে তুমি বাড়িতে একবারে এই যে সরাসরি গিয়া না পাইলেও ওই যে রাইখে আইলা, যে নামটা লেখা থাকলো।
এই যে বাড়িতে এই জন্য তো দিছি না বাড়িতে, ওই জন্য দিছি না আমি। এই যে কলম আনতাম মনে রাখি ভাই,
ধরা পড়ছ। কইলাম না এত আদরের কাহিনী কি, তেলে আর একজনের চিঠি ওখানে দুটা।
সত্যি ভাই, না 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 না, আই তাড়াহুড়ো করে লিয়ে আইসি যে বিল্ডিং তুলে লেগে আইছি, বুঝলেন না?
আচ্ছা সমস্যা নাই, নিমন্ত্রণ পাইছে, এটা অন্য করে, এটা না তো, এটা তো নামটা লেখা নাই তো, এটা
এই কথা কই না, এটা নাম লিখলে যথেষ্ট, নাম লেখা লাগবে না, যত যেটা লেগে আমরা দেওয়া হইতেছে এটা তার যথেষ্ট।
পাইছে শুনছো সরাসরি।
ওনার কাছে দিছি সমস্যা।
হ্যাঁ সিডি দিলেই যে হয়ে প্রচালক
তোমার তোমার তুমি ওনাকে লইয়া তুমি যাইবা, এটা তোমার কাছে দায়িত্ব, বুঝছো? আর তোরা ভাই যাইতেছি গা ওই রাস্তা থেকে শুরু লাস্ট পর্যন্ত যা বিষয় দিতে হয় কিন্তু। আচ্ছা না ভাই, দেখে অনেক কিছু আছে নাকি ভাই?
সাইকেল চাকার ইয়ে আছে, হাওয়া আছে,
চুলটা ঠিক করো,
প্রথম
ভালো করে ঠিক করো, এটা হাসি দাও।
হয়েছে
আচ্ছা শোনো, তুমি হেকমত মিয়ার কাজ করছো না, ঘরের কাম করছো, তো হেকমতের কি মাঝার মেয়া হ্যাপি রে চিনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি তো, হ্যাঁ চিনি তো, মনে আছে না?
চিনো? হ্যাঁ মনে আছে?
ওনার কাছে বাড়িতে অনেক কিছু কাজ করে এলাম এক সপ্তাহ যাবত।
হ্যাঁ। তো এই যে হেকমতের মেয়ার যে হ্যাপি মেয়েটা মাজার মেয়া, ওটার বিয়ে নিছি এই যে তোমাকে গ্রামেরই, কি জানি নাম লোকটা ফুলদা, ওই যে
হুম
কাশেমের ছেলে
কাশেমের ছেলের সাথে, আলিনুরের লগে।
হুম, কালো ছেলেটা ও শ্যামলা, চিকন চাকন, সুন্দর আছে।
আলিনুর, আলিনুর কালো না শ্যামলা, শ্যামলা এই শুকনা শুকনার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওই ছেলের সাথে ওর বিয়ে ঠিক হয়েছে এই 17 তারিখ। আজকে কয় তারিখ?
ফাল্গুনের সত্য বাংলা নাকি
ইংরাজি 17।
সোমবার, আগামী সোমবার।
আজকে তোমার আজকে মানে 15।
আজকে শনিবার, রবিবারের পরের দিন যে সোমবার, ওই সোমবারে।
আজকে 15 না, কালকে 16, তারপরে 17, অর্থাৎ আজকে এলো যে সভা হইতাছে
হ্যাঁ
তুমি বারের বললে দাও, তাই তো সোমবার।
সোমবার, সোমবার, আগামী সোমবার,
এই সোমবার বাদে।
এই সোমবার বাদে না, এই সোমবারে।
এই সোমবারই, এই সোমবারই।
আজকে শনিবার, মাঝখানে রবিবার, পরে সোমবার।
ও তো তাই আছে, আমরা কীর্তন আগে হয়ে তো অনুষ্ঠানটা কীর্তন আগে দেখি কত তারিখ আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে তো তোমার 15 তারিখ,
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কালকে হলো 16 তারিখ, কালকার পরের দিনকে তোমার দাওয়াত হেকমতের বাড়ি।
ঠিক আছে। ভাই মনে ভাই আমি এক হাজার আপনার সাথে যেতাম ভাই।
আর শোনো, তুমি যদি আবার কই যে দাওয়াত যদি সেই বিকাল 4টার সময় যখন বাইরে টেরে দিল, সেই সময় উপস্থিত যাইয়া খাইবার বলে, তা কিন্তু এমন এমন দাওয়াত দিব না।
4টার আগে শেষ
কয়টার দিকে?
তোমার দাওয়াত হলো ওই জায়গায় থাকবা, ওই জায়গায় কাম করবা, সব কিছু দেখাশোনা করবা, খাওয়া দাওয়া করে আইবা।
বিকাল থেকে যাবা।
ওই দিনকে ওই বাড়িতেই থাকা লাগবো তোমার সারাদিন।
সারাদিন। আমার তো সাইডের লোক আছে, আরো একজন লোক আছে, নিয়ে আইতে না, বুঝলেন না?
হেরা কোন আবার
পরে দিয়ে তোমার কাজ করাইবো নে দেয়া, আমি তো এই ভাই এমনি এদিকে এদিকে কাজ করো,
তাহলে তুমি দাওয়াত খেয়ে আরবা না?
রাত খামু, আমার সাথে এক লোক আছে, নিয়ে আইতে।
একজন আছে, একজনটা নিয়ে আহো, সাথে লোকটা নিয়ে আসবা।
হ্যাঁ ঠিক আছে, সোমবারে সোমবারে
কিন্তু ওই যে 3টার সময় খাইবার দিছে, সময় যে চুপ করে খেয়ে উঠে আন যাবো তা না।
না না একটু আগ করে যেতে হবে, একটু আগে পরিবার সেটুকু মানে এগিয়ে হবে, খেলা কি করতেছে কিভাবে খাইতেছে দেখাশোনা করতে হবে এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, তোমার হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা তাহলে যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তো ভাই আমি তো দেখি তো নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এই আশা কিন্তু রইলেন।
তো সবাই নমস্কার, সালাম, আশা করি সবাই ভালো আছেন। এখন এই যে বাড়ি যাইতেছি, জরিফের লগে দেখা, ওর তো চাক কালি কইছিল দেখিনি। অনেক চিন্তা করছি যে বাজারের মধ্যে অনেক বাকি রইল আবার হলুদের বাজার, মানে যেটা হলো যে গায়ে হলুদ, গায়ে হলুদের বাজার। এগুলা তো আবার অনেক জিনিসপত্র নাকি লাগে, চুড়ি মালা আলতা কি জানি লিস্টি অনেক না। আবার যাবো হেকমত ভাইয়ের বাড়ি, যাইয়া নিয়া এগুলা সব লিস্ট বের করুন, জানি কোনো জিনিসের কমতি না থাকে। দেখা যাইতেছে গো কাকা এটা আনেন নাই, কাকা ওটা আনেন নাই, একটা ঝামেলা। এর মানে বাড়ি যে খেয়ে নই, খাইয়া যাবো একবারে কলমাকান্দা বাজার যাইয়া গায়ে হলুদের কি কি লাগে সব লই আসুন। কারণ আমাকে যেমন গায়ে হলুদে কি কি লাগে আসলে আমি পুরাটা জানি না, অগোটা তো আমি জানি না, এর জন্য এখন যাবো কলমাকান্দা। উফ, মা খাইবার দে, কেরাইছে ওটা কেরা?
ভালো তো
হ্যাঁ, কি খবর?
আইসি বেড়াতাম না বাড়ি
হ্যাঁ,
দাওয়াত দাও না দা।
বেড়াতে আমি কইছি একটু পর যাবো অনেক বাড়ি।
যাইবেন নে খেলা শুনছে
হ্যাঁ, ফোন দিছাল, ওই ঘটকে ফোন দিছাল।
গট কইতারি না, আমি আইসি এমনি মেলা শুনি
আচ্ছা কোন কি কইবেন?
কি তো কইতাম
হ্যাঁ,
সবাই
তারা কয়ে যাইতেছে আমরা যাইতো যাই বলি দিবি ঠিক আছে।
দাওয়াত দিবার গায়ে হলুদের দিন।
হ্যাঁ
একটা বাজে লেট করে।
আচ্ছা, ওই যে গায়ে হলুদের আর এই যে কালকা ফুলদা, এই ওই সুনু মুনু এগুলা আনেন না, ওই যে কসমেটিকের যে
বাকি আছে।
বাকি আছে। আচ্ছা, তাহলে এই যে গায়ে হলুদেরটা তো আর ওইভাবে লেখে নাই, এক একটা এক এক জায়গায় লেখছে, অমনি লিস্ট করে তো আর কামও না। তো এখন গায়ে হলুদের কি কি লাগবো?
খাইলে তো মনে করো গরম যদি তা হয় তো এটা মুহ দিতেই হারবো। হয়তো যে সাজনের কেতা আনে না কেতা এটা
এটা কানের ফুল বা কেটে দিয়ে কাহরে
এটা আনছে, আনছে তো কইয়া দিল না, তো কন লাগে না না।
শাড়ি
আচ্ছা, একটু পরে কথা কই, আজান দিতেছে পরে। হ্যাঁ,
এটা তো গপ্প না
হয়ে গেলে পরে এটারে মারবো, এর আগে এবারে নাই।
না এই না যাইলে আপনি সব
এদিকে আহেন, এদিকে আহেন, আপনি এদিকে আহেন। বাহ, চেয়ারটা দেখছে, এই
আমি বইতাছি
অনেকটা চেয়ার আছে না, ওই যে ফালাই দেন না।
ইন্দে বো আপনি গেলে কোথাও চেয়ারটা টানতাছে মুরব্বী মানুষ ইন্দে বইতাম।
হ্যাঁ বহেন, এই যে আমার দিকে তাকে বহেন। হ্যাঁ হ্যাঁ, এখন খাসি একবার তরতাজা, সেই রকম সুন্দর, অনেক কষ্ট করে হি হাওরে যে ঠিক করে এলাম।
হুম
তো যাক, খাসির সাবজেক্ট শেষ। এখন মুরগ যেটা, ওই যে ওমরে পোলট্রি ফার্ম আছে না ওই পাশে, ওই যে গাঙ্গের পাড়ে ওন্দে যে ব্রিজটা,
হুম হুম আয় আয়
ওই যে কোনার মধ্যে পোলট্রি ফার্ম আছে না, ওন থেকে না হয় আনা গেল। মানে রয়েছে মাছের বাজার বাকি।
গাঙ্গেরা মরলা যে আপনি পোল্ট্রি হারাম নি নাকি তা এই কক মুরগ নাকি তা
হ্যাঁ হ্যাঁ, কক মুরগ নেই তো, পোলট্রি তো
না
মনে হয় ইয়ে না উল্টি না।
পোল্ট্রি না কক মুরগ
হুম।
কক মুরগ। আচ্ছা যাক, মুরগি ওটা ব্যাখ্যানি আছে, ওটা কোনো ব্যাপার না।
মুরগি আনতারবেন উদু জেলো আনতারবেন।
হ্যাঁ, যেটা মেন এলো খাসি, এটা ব্যবস্থা হয়ে গেছে।
হ্যাঁ
এখন কথার মধ্যে কথা আইছে, বাজার সদাই না কি করছেন?
আপনি যে বা কইছুন এইবার বান্ধে বান্ধে আপনি জায়গা জায়গায় যেন তলে কাগজ টাগজ দিয়ে বাস করে সুন্দর ভাবে তুলছি।
হুম
দুইটা চাউলের বস্তাও আপনি সুন্দর বাস করে তুলছি। আর বাজার সদাইয়ের মধ্যে আমি খালি আদাটা আলু দিছি। আদাটা আপনি যে কাগজটা ভিজেছে, আদাটা আলু করে একটা বাসন লাইটে রেখেছি।
হুম পেঁয়াজ
হ্যাঁ, আপনি জালি ব্যাগ আর বস্তার আছে না, জালি বস্তার মধ্যে।
আর হুম পলিথিনে তো ধর নাই, তাহলে নষ্ট যাবো।
না না না,
আজকে এখন গিয়া
আর
আপনার না, আপনি এটা কি নষ্ট হইব না লাস্ট জালি না ব্যাগটা।
নিচে বিছায় রাখবেন মাটির মধ্যে। থাক, পেঁয়াজ নতুন পেঁয়াজ না, মাটি ভর্তি আছে তো, মাটি ভরা আছে, এটা যে মাটির মধ্যে
হুম
বাড়িতে
হুম
বিছায় রেখে দেবে,
জায়গা উন্দুর আছে
না মন্দির নাই এখানে।
সমস্যা নাই। খাইতে হইতো
আর একটা কথা কই ভাবি, ওই যে আলু ডানি নাই, আলু ডানি নাই, আলুটা বাড়িতে আসছে আমাকে, ঠিক আছে? এই যে চলা যেদিনকে নিবার আইফো না, ওই দিনকে আমি আলু চলা একবারে দিয়ে দিইনি।
হুম আচ্ছা,
আর ওই লাকড়ি গুনা ইয়ে কন্ট্রাক্ট যেগুলা ক্যালকা আনছি, কালা কালা কয়েল
ও বড় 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 বিরতে বেরোতে রাইতে।
বড় করে ভিতরে যাক, তাহলে মোটামুটি অন হয়েছে।
হ্যাঁ, আপনি আপনি চেয়ার দিয়েছি না, সব চেয়ারও বাই নিছি গে।
ফুলদা
কেন একটা চেয়ার নিয়ে কেউ নিল গা।
হ্যাঁ ভালো হয়েছে, মেশের চেয়ার থুয়ে গেছে।
হুম
ফুলদা এই রেডিও রেডিও ইয়ে কলমাকান্দা জানাবো যে গায়ে হলুদের আজকাই তো শেষ, তাই না? কালকে তো গায়ে হলুদই, আজকে আমার মোটামুটি কমপ্লিট করে নেবো গায়ে হলুদের ডি।
করা
হুম
হুম
লাগে যতটুক অতটুক তো লাগবে, আর বাকিগুলা পরে। আর এখন আপাতত এটা তো হাত দেন না, পরে জামাই টামাই যাইবো না ফেরা নিতে, বাকি সব
আর ইয়ে ফুলদা ফুলদা আর একটা কথা কই, মানে বিষয়টা হলো মুরগি জানমু, মুরগি এলো কাইটা একবার ড্রেসিং করে মাংস বানিয়ে নিয়ে হমু নাকি তাজা চামড়া খান আপনারা?
হুম না, আস্তা লয়ে বেন, তাজা লয়ে বেন বাদা চামড়া সুমড়া আমরা সব খাই, আপনি খাই।
চামড়া তাহলে চামড়া ঠ্যাং ঠুং না তো খেয়ে আরবেন।
ট্যাং দি চামড়া দি গিলা মিলা দি রাখিয়া গুস্তু আসেন আপনি এনে চামড়া সুমড়া তো আমরা রান্না খাইতে হেরি।
হুম আচ্ছা তাহলে ভালো মেলা চামড়া হবো তাই না ফুলদা? আনুম নি তাহলে তাজা এনে দিবনি।
হুম না, তাজাই লইবে।
হুম
আপনি চামড়া সুমড়া ট্যাং টুং কাটলে,
তো অনেকগুলা সবাই মিলে খাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ট্যাং টুং চামড়া সুমড়া রাখলে অতটা হয়ে তো অতটা আপনি হালাইন বেশি তো না।
আর আরে অনেকগুলো, আরো বেশি হইব, অনেক বেশি হইব।
হুম
তেলে আপনি ধরেন আমি এটা রান্দা একটা মেয়ে দাঁড়িয়ে ফিরে আনতাম।
হ্যাঁ 10 কেজি করতে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মতো, 5-10 কেজি হয়ে যাবো সমস্যা না।
হুম, কারণ অনেক চামড়া ঠ্যাং গিলা কোল যেগুলা বিক্রি হয়।
হ্যাঁ
মিনিমাম 5 কেজি হইব সবগুলা।
হ্যাঁ,
হুম আচ্ছা তাহলে আনুন আনুন তাজা, আচ্ছা আনুন তাজা আনুন,
তাহলে আপনি হালাইন না যে
বাড়িতে না, আর খাট্টার লোক আছে না,
আছে
মারে নিয়ে যাবে, মা মা কেটে দেবে।
আর হে না খালি যে কইতে যে রাখবাম রাখবাম, হেরা তো কইতে সহজের দায় কাটতে লই তো।
মারা তো আমি কইতেছি না না সহজ লাগবে না। নে ধরেন তো তারা যদি মাংসটা চাই হেলায় তো ইসরাইয়া চামড়াটা গিলা মিলা দিয়ে আলু করে টেং টুং কাটিয়া বাদ আপনি মাংসটা দিলেন, বাদ আমরা দিয়ে আমরা বেটে নিয়ে হুলসে হুলসে
আমরা তো হরে লন যাব।
হ্যাঁ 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 হ্যাঁ
বলছে বলছে গায়ে আলবা।
রাইতে আমরা এটি বাস করে
হ্যাঁ আত্মীয় স্বজন দেখ খাইয়ে দিন, সমস্যা নেই।
হ্যাঁ, সমান সমান
তাহলে এখন আর বাড়ি তাহলে যাম না, আপনি তাহলে জুতা মিমের তো জুতা না লাগবো না।
হুম।
ওই যে জুতো, ওনার ফার জুতা আছে, এটি মাপ নিলে এটি কত নাম্বার দেখি বললাম তো পিছন।
কিছু না আছে, লম্বা নাই কত
নাম্বার আছে, নাম্বার তো দেখা না 10 না বেশি বড়।
আপনি 10 লম্বার আনবেন। হ্যাঁ
এটা তো আছে কিনা দেখুন।
আর এই যে আর কথা কই, ওই যে ওর যে কসমেটিক বিয়ারিং না তাহলে ওই জুতা টুতা মেয়ে ছেলের পক্ষ থেকে আনবো।
উল্টা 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 উল্টা। হ্যাঁ
না, আইজে জুতা আনতো না, কাইলে জুতা আনতো না। বিয়ার দিন যে পরাইব জুতা আপনার কাপড় চোপড় বিয়ার দিনে দি আনবো
হুম। কাল তো মূলত কোনো জুতা লাগে না, কালকে তো এটা তো যে বাড়িতে যায় গোলা আছে আগে এগুলাই, এনে তো আর অন্য
না। এরা আপনি এক জোর না।
যাকে একজোড়া খালি মিমের জুতা লাগবে এই তো।
কোনো সমস্যা না। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এক জোর স্যান্ডেল লইবেন, স্যান্ডেল নাই আপনি দেখতে সিরিয়ালে তো
আচ্ছা, মিমের জুতা, স্যান্ডেল। আচ্ছা, স্যান্ডেল নিয়ে আপনি, স্যান্ডেল আপনি, সমস্যা নাই।
নিমার এক জোর লইবেন, এক জোর স্যান্ডেল লইবেন।
আচ্ছা, ওই মিমের মাপেরই, মিমের মাপেরই নাকি?
আপনার জুতা এটা দুই জোর আয় আপনি দুই জোর দিছি
ওই একটা ডিয়া ডোরা লস, ডোরা ডোরা মাপবো
মা একটু মাপ দিচ্ছে জুতাটার একটু।
না, মা মাপ দিত না, আমি দেব একটু দূরে দেন
মা তো না, একটা ডোরা লইলে।
একটা পান খেয়ে যান।
না যাই আমি আপনি খাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি মুরগি যে রাত এনে দেন, তা রাইতে আমরা রাত ঘুমাতাম, হালে রাত বড় হইল কইরা দেন, কইরা আপনি এটি হালতাম না, এটি রান্দা বেড়ে আমরা খাই না বুঝছ।
আচ্ছা, আনমনি আনমনি।
আর আপনি কষ্ট হয়ে না টিয়া টিয়া দিয়ে ফুলান দিয়ে দোকান।
আচ্ছা আচ্ছা।